কংগ্রেস রাজ্যে যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ একাই লড়াই করবে। এই একা লড়াইয়ের ফলে সুবিধা হবে কার, তৃণমূল কংগ্রেসের নাকি বিজেপির? আজকে এই বিষয়টি আমি আলোচনা করব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। কংগ্রেস সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুশো চুরানব্বইটি আসনেই এককভাবে প্রার্থী দেবে। এখন প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত তারা কেন নিলেন? আমি আমার একাধিক কন্টেন্টে বলেছি, ব্যাখ্যা করেছি, বিশ্লেষণ করেছি, সে কন্টেন্টগুলো দেখে নিতে পারেন যে কংগ্রেসের এই সিদ্ধান্তের পিছনে কারণ কি। কিন্তু এই যে সিদ্ধান্তের ফলে লাভবান হবে কোন দল? লাভবান অবশ্যই কিন্তু তৃণমূল এবং বিজেপি লাভবান হবে, কিন্তু কোন দল বেশি লাভবান হবে? এখানে যে বিষয়টি আমি আমার একাধিক ভিডিওতে বলেছি যে কংগ্রেস মূলত এই জোট করতে চায়নি। তাদের প্রধান যে তিনটি কারণ, এক নম্বর, তারা তৃণমূলকে চটাতে চায়নি, তৃণমূলকে তারা যে কোনো প্রয়োজনে যেন পাশে পায়। কেন্দ্রের যে বিজেপি সরকার চলছে, যে সরকারের মানে সমর্থন নীতিশ কুমার, পাসওয়ান আর চন্দ্রবাবু নাইডু, এই তিনজনের সমর্থন চলে গেলেই কিন্তু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ যেহেতু নয়, তাহলে সরকার পড়ে যেতে পারে। সেক্ষেত্রে এই তিনজন যেহেতু এরা খুব কিন্তু ভরসাবান রাজনীতিবিদ নন, রাজনৈতিক নেতা নন, যে কোনো সময় কিন্তু পাল্টি মারতে পারেন। তো তারা যদি কেন্দ্রের সরকারের কাছ থেকে সরে যান, তাহলে সেক্ষেত্রে বিকল্প এই সরকারকে বাঁচাতে পারে তৃণমূল কংগ্রেস। আবার তৃণমূল কংগ্রেসকে তখন কংগ্রেস পাশে পেলে তারা সরকার গড়তে পারবে। এই চিন্তাধারা কিন্তু কংগ্রেসে রয়েছে। আবার দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস চাই তৃণমূলকে পাশে পেতে, তাই তৃণমূল বিরোধী কোনো জোটে তারা এই বিধানসভায় যেতে চাইছে না। আবার কেরলে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, সেখানে কংগ্রেস মনে করছে যে সিপিএম এর নেতৃত্বাধীন যে সরকার চলছে, সেই সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতা আসার মতো পরিস্থিতি পরিবেশে আসছে। স্থানীয় যে পৌরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনগুলি হয়েছে, সেখানে কংগ্রেসের একটা ভালো ফলাফল হয়েছে। তারা চায় যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে লেফটের সঙ্গে জোট করলে তার প্রভাব কেরলে পড়তে পারে, কেরলে তারা ক্ষমতায় আসার মতো জায়গায় আছে। তো সব মিলিয়ে তারা জোটটি করতে চাইছে না বা চায়নি, যার জন্য কিছুদিন আগে এআইসিসির মিটিংয়ে অধীর চৌধুরী ছিলেন, প্রাক্তন প্রদেশ সভাপতি পশ্চিমবঙ্গ থেকে ছিলেন, শুভঙ্কর সরকার ছিলেন প্রদেশ সভাপতি, তারপরে রাহুল গান্ধী ছিলেন, কংগ্রেসের নেতা মল্লিকার্জুন খার্গে ছিলেন। কংগ্রেস বলছে যে তারা একাই লড়াই করবে। এবার এই যে একা লড়াই, তারা মূলত চায় না যে পশ্চিমবঙ্গে বিশেষ করে শুভঙ্কর সরকার রাজ্য সভাপতি হওয়ার পরে যে তৃণমূল ক্ষমতায় থেকে চলে গিয়ে বিজেপির কোনো সুবিধা হয়ে যাক। এখন কংগ্রেস যখনই আলাদা করে প্রার্থী দেবে, এই প্রার্থী দেওয়ার ফলে কি হলো দেখুন, সিপিএম এবং আইএসএফ, মানে সিপিএম তথা লেফট ফ্রন্ট এবং আইএসএফ যে জোটটা এই মুহূর্তে হচ্ছে প্রায় ফাইনাল, এই জোটে কংগ্রেস আসলে সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের একটা ব্যাপক ক্ষতি হতো।
ব্যাপক ক্ষতি হতো। হুমায়ুন কবিরকে নিলে তো একটা বড় ক্ষতি হতো, সঙ্গে হুমায়ুন কবির থাকলে। হুমায়ুন কবিরকে যদি নাও নেওয়া হতো জোটে বা নাও নেওয়া হয়, তবু আইএসএফ লেফট যে জোটটা হচ্ছে, এই জোটে কংগ্রেস চলে আসলে কিন্তু তৃণমূলের বিশেষ করে সংখ্যালঘু ভোটে একটা ব্যাপক ভাঙন ধরত। সেক্ষেত্রে লাভবান হয়ে যেত কিন্তু বিজেপি, কারণ এই জোটের যত শক্তি বাড়ত, অন্যদিকে তৃণমূলের শক্তি কিন্তু কমত। মোহাম্মদ সেলিম সাহেব কিছুদিন আগে তিনি কি বলেছেন যে শুভঙ্কর সরকারের তৃণমূলের প্রতি একটু প্রীতি রয়েছে, ভালোবাসা রয়েছে, তাই তিনি জোটের ব্যাপারে আগ্রহী নন। একটা জিনিস ভাবতে হবে যে প্রদেশ কংগ্রেসের সভাপতি যেদিন অধীর চৌধুরীকে সরিয়ে দেওয়া হয়েছে, শুভঙ্কর সরকারকে যেদিন আনা হয়েছে, সেদিনই বুঝতে হবে যে সর্বভারতীয় কংগ্রেস চায় না যে রাজ্য কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে একটা স্ট্রং অবস্থান নেই, বরং তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির সঙ্গে কেন্দ্রের যে কংগ্রেস তার একটা আপোষ করে চলতে চায় এবং সেই আপোষের ধারাবাহিকতায় যেন রাজ্যে এমন ব্যক্তির হাতে নেতৃত্ব থাকুক যেন তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে তেমন ব্যাপক কিছু না করেন, অর্থাৎ তৃণমূলকে যেন কোনোভাবে চটানো না হয়, তৃণমূলকে ক্ষমতা থেকে সরিয়ে রাজ্যের যে দ্বিতীয় শক্তি বিজেপি, তারা ক্ষমতায় আসার পথটা যেন মসৃণ করতে না পারে। যার ফলে এই জোট না হওয়ার ফলে, কংগ্রেস এই জোটে না আসার ফলে সবচাইতে বেশি লাভবান হলো কারা? তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আসার ব্যাপারে, আবার থেকে যাওয়ার ব্যাপারে যদি বলি সবচাইতে সুবিধা করে দিল কে? কংগ্রেস। কেন কংগ্রেস? আরেকটু ব্যাখ্যা করছি, কিন্তু তার আগে আরেকটা কথা বলে দিই। মোটামুটি কংগ্রেস কিন্তু একটা কৌশলগত জোট হয়তো তৃণমূলের সঙ্গে করে ফেলবে, কৌশলগত মানে সরাসরি জোট নয়, কৌশলগত একটা রফা। কিরকম? হয়তো কংগ্রেসের দশ বারোটি আসনে তৃণমূল কংগ্রেস তেমন শক্তিশালী প্রার্থী না দিতে পারে, যে আসনগুলো কংগ্রেস জেতার জায়গায় আছে আট দশ বারো এরকম। বাকি বাকি যে আসনগুলো থাকবে, মানে যদি দশ বারোটি আপনি বাদ দেন, সেই দশ বারোটি বাদ দিলে যে আরও দুশো আশি বিরাশি বিরাশিটি আসন থাকছে, বিরাশি চুরাশিটি আসন থাকছে, সেই আসনগুলোতে কিন্তু কংগ্রেসের ভোট প্রায় ক্ষেত্রেই তৃণমূলের ঝুলিতে চলে যাবে, যেটা তৃণমূলের ক্ষেত্রে কিন্তু ব্যাপক লাভ। কংগ্রেসের এই মুহূর্তে রাজ্যে পাঁচ পার্সেন্ট ভোট রয়েছে, কংগ্রেস দুশো চুরানব্বইটির জায়গায় কি প্রার্থী দেওয়ার মতো জায়গা আছে? হয়তো সেই গোয়াত্তমি করে দেবে। এই কিছুদিন আগে কংগ্রেসের আর কি একজন প্রবীণ নেতা আব্দুল মান্নান, তিনি তো এক তিনি এক সময় রাজ্যের বিরোধী দলনেতাও ছিলেন। তো আব্দুল মান্নান কি বলছেন যে কংগ্রেস দুশো চুরানব্বই আসনে প্রার্থী দেবে, অথচ দেখা যাচ্ছে এই যে রাজ্যের প্রায় নব্বই হাজার বুথ এসআইআর হলো, এই এসআইআর এর কাজে যে বিএলএ অর্থাৎ দলীয় যে এজেন্ট নিয়োগ করতে হয়, সেখানে কুড়ি পঁচিশ শতাংশ বুথে তারা বিএলএ দিতে পেরেছে। সব বুথে তো বিএলএ দিতে পারে, মানে এই পঁচিশ পার্সেন্টের আশেপাশে, সেটা কম বেশি হতে পারে, পঁচিশের জায়গায় তিরিশ হতে পারে বা তার নিচে হতে পারে। তাহলে যে দল পশ্চিমবঙ্গে পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বিএলএ দিতে পেরেছে, মানে তাদের যে দলীয় এজেন্ট, তাহলে সেই দল কোন জাদুর কাঠিতে, কোন শক্তিতে দুশো চুরানব্বইটা আসনে এককভাবে লড়াই করবে? আসলে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব তারা মনে করছে যে রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলে কেন্দ্রীয় কংগ্রেসের অনেক অনেক লাভ, কিন্তু যদি তৃণমূল কংগ্রেস দুর্বল হয়ে যায়, ক্ষমতাচ্যুত হয়ে যায়, সেক্ষেত্রে কংগ্রেস তো এখানে তেমন কিছু হবে না। কটা সিট পাবে তারা? হয়তো পাঁচ সাতটা সিট পেলো, দু পাঁচটা জোট করে। কিন্তু সেক্ষেত্রে বিজেপি ক্ষমতায় চলে আসলে সেটা কেন্দ্রীয় যে কংগ্রেস নেতৃত্ব, সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব, তাদের পক্ষে সেটা কিন্তু খুবই মানে একটা অশনি সংকেত পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে, কারণ সর্বভারতীয় স্তরে বিজেপি আরো শক্তিশালী হয়ে যাবে। আবার মমতা ব্যানার্জি সেই রাগে হয়তো কংগ্রেসের সঙ্গে আর সর্বভারতীয় ক্ষেত্রে তেমন জোটে যাবেন না, সহযোগিতা করবেন না। আসলে মমতা ব্যানার্জিকে কিন্তু রাজনীতিতে সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেসও তুষ্ট করে চলতে চায়, আবার যদি দেখি বিজেপিও যতই পশ্চিমবঙ্গে সে হুঙ্কার দেখ, লড়াই করুক, তারাও কিন্তু মমতা ব্যানার্জিকে তুষ্ট করে চলতে চায় বা হয়। কারণ কি, এই যে নীতিশ কুমার, পাসওয়ান, চন্দ্রবাবু নাইডুরা কখন কি করবেন, তারা কখনই সমর্থন তুলে নেবেন, তখন এই মমতা ব্যানার্জি কিন্তু সরকারকে মানে ফেলতে বা বাঁচাতে পারেন, তার হাতেই কিন্তু চাবিকাঠি তখন। এই পাসওয়ান, নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু যদি বিজেপির এই সরকার কাছ থেকে চলে যায়, কারণ তাদের বিজেপির এককভাবে সংখ্যাগরিষ্ঠ নয়, তাই মমতাকে চটাতে কিন্তু না সর্বভারতীয় কংগ্রেস চাই, না বিজেপি চাই। এবং এই কংগ্রেস এই জোট না করার ফলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার ব্যাপারে কিন্তু আমার হিসেবে অনেকটাই সেফ হয়ে গেল, অনেকটাই সেফ হয়ে গেল। যেটা ক্ষমতায় তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালে হয়তো তাদের আসন কমবে, কিন্তু ক্ষমতা চলে যাওয়ার মতো পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু আসন কমবে। কিন্তু কংগ্রেস এই লেফট এবং আইএসএফ এর সঙ্গে জোটে না যাওয়ার ফলে এটা কিন্তু সুবিধা, এক নাম্বার সুবিধা হয়ে গেল তৃণমূল কংগ্রেসের, দ্বিতীয় সুবিধা কিছুটা হয়ে গেল বিজেপি। এবং যেটা রাজ্যের যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যে জোট, সেই জোট কিন্তু অনেকটাই দুর্বল হবে, ক্ষতিগ্রস্ত হবে এবং মানুষ যতক্ষণ ভরসা না পাবে, যেমন বিজেপি বিরোধী যারা ভোটার তারা এই জোটকে যতক্ষণ জেতার মতো ভরসা না করতে পারবে ততক্ষণ কিন্তু তারা তৃণমূল থেকে আসবে না। আবার বিজেপিতে যে সমস্ত ভোটার রয়েছে আর কি তৃণমূলকে পরাস্ত করতে চায়, তারা জোট শক্তিশালী হলে অনেকে হয়তো এই জোটকে ভোট দিত, কিন্তু তৃণমূল যখন দেখবে যে না তৃণমূলকে যদি দেখে যারা আর কি তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে চায়, তারা যখন দেখবে জোট জেতার জায়গায় নেই, তারা কিন্তু ওই বিজেপির দিকে ভোটটা থেকে যাবে, তারাও কিন্তু আর এই জোটের দিকে আসবে না। তো সব মিলিয়ে লাভবান কিন্তু এক নাম্বার হলো তৃণমূল কংগ্রেস, দুই নাম্বার হলো বিজেপি, এবং যে জোটটা সেই জোটটা কিন্তু অনেকটাই দুর্বল হবে, মানে লেফট এবং আইএসএফ এর। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত মন্তব্য থাকলে জানাবেন। আমার ব্যাখ্যা বিশ্লেষণের সঙ্গে একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন, জানাবেন। আর আমার ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা, বিনীত অনুরোধ রইল। সবার জন্য শুভকামনা।